গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদেরটা অনেকেই দুঃখ পাই খুব। কেন বলো তো? আমরা সব কিছু পাই, কিন্তু পাই না কোনটা? যেটা চাই। এই কারণেই আমাদের এত দুঃখ। এই দুঃখটাকে, যা পাই না সেটার জন্য দুঃখ করে কোনো লাভ নেই। যা ভাগ্যে থাকে তাই পাওয়া যায়। তার বেশি কিছু যতই মাথা ঠুকি, যতই কষ্ট করি, সেটা আমরা কিছুতেই পাবো না। সেই জন্যে কবি বলেন, যা চাই তা ভুল করে চাই, যা পাই তা চাই না। সুতরাং আমাদের জীবনটাকে আনন্দ করেই কাটাতে হবে। সারাদিন তোমাদের ভালো কাটুক এই কামনা করি। আবার টাটা।